নিচে চলা যায় বাবু, ইয়ে তুটবে, নৌকো উঠবে,
বাবা দেখছে যাচ্ছে। ওই বাবা আসো, ও বাবা আমার নিচে ছিল,
বাবা নিচে তোরা কি করবে?
এটা তুটবে, এটা তুটবে।
না আমরা যাইতে উঠবো ওই ঘোড়ার গাড়ি,
হুম হুম
ঘোড়ার গাড়ি তো আমরা যাইতে উঠবো
হুম
ঘোড়ার গাড়ি তো।
ঘাটনা ব্রিজের নিচে, সোনতলা ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক রকমের।
তোমার মাহফুজের মাহফুজ, তোমার ভয় লাগে নাই? ভয় লাগে না তোমার?
কামু কামু দিবে।
তুমি কি খাবা? ফুচকা খাবা?
হ্যাঁ,
তুমি কি খাবা?
আবার শিলা মেলে ফুচকা খাবো।
তুমি কি খাবা? ফুচকা খাবা? আর কি খাবা বলো?
না,
এদিক তাকাও, কি খাবা?
আর কিছু খাবো না, কিছু খাবো না, না।
হ্যাঁ, আর কিছু খাবা না? তুমি কোথায় আসছো জানো?
হ্যাঁ হ্যাঁ, শুনতালে না,
এটা হলো সোনতলা। সোনতলায় যে ব্রিজের নিচে আমরা আসছি। এ দেখো, এই যে ঘোড়া,
ভয় লাগতেছে মামা।
ভালো লাগতেছে
না, এটা ফুটো ভালো দেখা যাচ্ছে না তো, এটা ভালো দেখা যাচ্ছে।
ঘোড়াতে উঠবা?
হুম,
তোমরা দুজন ঘোড়াতে উঠবা?
না
উঠবা না? ওই যে ঘোড়া, তুমি তুমি উঠবা?
না,
মাহফুজ উঠবা? বসা উঠবা? উঠবা না? মাহফুজ উঠবা না? ঘোড়াতে উঠবা না? উঠবা? তোমাকে না ঝাঁকিতে ফালা দিবি নি, তারপর কি করবা না? তা উঠবা। এখানে ঘোড়ারও ব্যবস্থা আছে, সব ঘোড়াতে করে নিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। তোমরা কোথায় আসছো বেড়াতে? দর্শক, আমরা আসছি সোনতলা ব্রিজের নিচে। যে আমার ভাই আছে, যে ভাই আছে, আমি, বুসরা, তিনজন চারজন আসছি ঈদের উপলক্ষে। এখানে অনেক দোকানপাট, অনেক কিছু আসছে এবং অনেক মানুষের সমারোহ।
আব্বু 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 আব্বু,
তো ব্লগ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। জানি শেয়ার করলেও হয়তো অন্য অন্যরা হয়তো দেখতে পারবে। তো চলুন দেখা যাক।
ফুচকা খাবো।
ফুচকা খাবা? তোর ভালো লাগে? খুব মজা লাগে?
আমি লাগে,
মজা লাগে? কেবা লাগে?
আমি লাগে
ইয়ামি লাগে। হ্যাঁ,
কত কম।
তো আমরা আসছি ফুচকার দোকানে। তো আমার আম্মুজান খাবি ফুচকা, ভাগিনা খাবি ফুচকা। তো ফুচকার অর্ডার দিছি, অল্প কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তো দেখি।
লাগে।
কিরকম লাগে?
ইয়াম্মি লাগে।
ইয়ামি, খুব মজা। ওরে বাবা, মাহফুজ কিরকম লাগে? মাহফুজ? তো তো দেখলেন ভিডিও, আজ আসছিলাম সোনতলাতে বেড়াতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।